আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুপার প্যাটেল খুলে খুলে দেখাবো, যে ডিজাইনগুলো আপনি দেখলে মনে হবে আরও অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট, এবং আমরা এমন প্রাইসে দিয়ে দিব যা অবিশ্বাস্য। ডিজাইন থাকবে মার্কেটে হিট লিস্টের বেস্ট কোয়ালিটি ডিজাইনগুলো এবং রিজনেবল প্রাইস। আপনি যার কাছ থেকে নিন যত প্রাইস নেন তার থেকে অনেক কম প্রাইসে আপনি আমার Imtiaj Fashion House কিনতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন তো চিনেন কিনা, এটা কিন্তু অনেকে ফাইন কটনের মাঝে নিয়েছেন, এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি সুপার প্যাটেল। এটা থাকবে সেলোয়ার সহ পিন করা, সেলোয়ারটা সহ পিন করা থাকবে, পাকা আড়াই গজ একটা সেলোয়ার কাপড় দেওয়া আছে এবং 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, 100% সুতি কাপড়। আমাদের পেজটা ফলো করে রাখবেন, যেখানে সব ধরনের থ্রি পিস আপনি ছবি আকারে দেখতে পারবেন। এই যে দেখেন চারটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আজকে অনেকগুলো ডিজাইন খুলে খুলে দেখাবো। সেলোয়ারটা সহ পিন করা আছে, কাপড় কোয়ালিটি দেখেন কত সুন্দর এবং ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর একটা কোয়ালিটি আছে। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে, যেটা আপনি আপনার অঞ্চলে সেল করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি আপনি আমাদের Imtiaj Fashion House থেকে নিতে পারবেন। ওনার ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এটা থাকবে একটা কালারের ভিতরে চারটে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার হবে। এগুলো সেট বাই সেট নিতে হবে। আপনার যেই কালার পছন্দ হবে, যে ডিজাইন পছন্দ হবে, শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সরাসরি আবার ভিডিও কলও দেখে দেখে নিতে পারবেন। যারা অন্তত গ্রাম পর্যায়ে থেকে দেখতেছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের Imtiaj Fashion House থেকে সকল ধরনের থ্রি পিস নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, একদম রিজনেবল প্রাইসে। সরাসরি যোগাযোগ করেন। আপনি শুধু এই নাম্বারে ডাইরেক্ট কল দেন, না ডাইরেক্ট কল দেন, ডাইরেক্ট কল দেওয়ার দরকার নেই, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ দেন, আমি আপনাকে সরাসরি প্রোডাক্টগুলো ছবি দিয়ে দিব বা ভিডিও কলে দেখাই দিব না। এটা থাকবে সুপার কোয়ালিটির ভিতরে সুপার পেটাল একটা থ্রি পিস, যেটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে, যত মোটা মেয়ে হোক সবার হয়ে যাবে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে, 100% সুতি কাপড়, সেলোয়ার সহ প্রিন্ট করা, বডির সাথে কিন্তু হাইয়েস্টটা হাতার কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দেন, সেলোয়ার প্রিন্ট করে দেন। আপনি কেউ যদি চান যে সেলোয়ার ডিজাইনটা পছন্দ হয় নাই, বডির ডিজাইনটা পছন্দ হয়েছে, বডির ডিজাইনটা পছন্দ হয়েছে, সেলোয়ার ডিজাইনটা পছন্দ হয়েছে, আপনি চাইলে সেলোয়ার ডিজাইন দিয়ে বডি বানাইতে পারবেন, বডি ডিজাইন দিয়ে সেলোয়ার বানাতে পারবেন। এটা এত বড় একটা কাপড় দেওয়া আছে, আপনি চাইলে প্রথম শাড়ি হিসেবে ব্যবহার করে পরে আবার থ্রি পিস কাইটে বানিয়ে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, যেটা মার্কেটে সবার চাহিদা, যেগুলো নেওয়ার সাথে সাথে আপনি সেল করে দিতে পারবেন এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল, একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। শুধুমাত্র স্ক্রিনশট নেন, আপনার যে ডিজাইনটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আমার পেজে ছবি আকারে দেওয়া আছে, আপনার যে ডিজাইনটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। সবগুলো ডিজাইন ইউজ পরিমাণ স্টক আছে, যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই সুপার কোয়ালিটি কাপড়গুলো যেটা আপনার 100% সুতি কাপড়, এই কাপড় কোয়ালিটি নিয়ে আপনার কমেন্ট করার মতো মানুষ থাকবে না। এগুলো অনেক ভালো কাপড়, একটা নেগেটিভ যে কমেন্ট করবে এরকম কোনো কাপড় এটা না। আপনি এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আপনার দোকান নিয়ে তোলেন, দেখবেন এক সপ্তাহের ভিতরে সবগুলো সেল হয়ে আপনি আবার অর্ডার করবেন, কারণ এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ডিজাইন একদম অ্যাকুরেট ডিজাইন, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। এই যে কাপড়ের সাইজটা দেখেন কত বড় সাইজ, সেলোয়ারটা কিন্তু সব পিন করা, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। যার যে ডিজাইন পছন্দ হয়, যার রুচি যেরকম সে সেই রকম ডিজাইনগুলো আপনি নিতে পারবেন, আপনার যেটাই পছন্দ হয় সেটাই নিতে পারবেন। এছাড়া কিন্তু আরও অনেক কোয়ালিটি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউসে আছে। আপনি কালামকারি, জমজম, মালহার, মাখন মালহার সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন আমাদের একটা পেজেই। একটা শোরুম থেকে সব ধরনের থ্রি পিসগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে। যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুমে বান্টি এসে আমার কল দিয়ে আমি রিসিভ করে দোকান নিয়ে আসবো।
এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। এত সুন্দর সুন্দর সুপার প্যাটেল থ্রি পিসগুলো, যেটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ওড়না থাকবে 5 হাত নামাজ একটা ওড়না, সবাই হয়ে যাবে, এত পরিমাণ নামাজ একটা ওড়না দেওয়া থাকবে। আপনি আরও অনেক কোয়ালিটি আছে, সেগুলো যদি নিতে চান এবং আমার যে ভিডিওটা দেখতেছেন এগুলো যদি পছন্দ হয়ে থাকে, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন যে ভাই আমার এটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রাইস থাকবে খুবই রিজনেবল, বাজার সবার থেকে কম প্রাইসে ইনশাল্লাহ আমি আপনাকে দিতে পারবো। যেই ডিজাইন ভালো লাগে পাইকারিতে নিতে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে চাইলে আবার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, আরও কোয়ালিটি আছে, নতুন নতুন আইতেছে, আপনি দেখে দেখে নিতে পারবেন সব ধরনের থ্রি পিসই।